আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা জানেন যে আমি মূলত ইউনিক টাইপের অফারগুলো নিয়ে কাজ করি। আমি বিটগেট, নানান আপনার ইউনিক টাইপের এয়ারড্রপ, তারপর টেস্টেড মেইননেট এবং ওয়ালেট টাইপের অফারগুলো বা এয়ারড্রপগুলো নিয়ে কাজ করি। তো আজকে মূলত আপনাদের সাথে একটা আলাদা একটা প্রজেক্ট শেয়ার করব, জানা হচ্ছে মাইডাস ওয়ার্ল্ড অ্যাপ। এটি মূলত হচ্ছে আপনার একটা কয়েনবেস ইনভেস্টেড একটা আপনার প্রজেক্ট। কয়েনবেস হচ্ছে বাইন্যান্সের মতো একটা বড় এক্সচেঞ্জ, যেখানে মূলত তারা হচ্ছে প্রায় $30 মিলিয়ন এখানে ইনভেস্ট করছে বা ফান্ড রাইজ করছে। তো এটা থেকে মূলত আমাদেরকে একটা এয়ারড্রপ দিবে। তো আমি সামনে ইনশাল্লাহ আপনাদের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন তাদের জন্য 20টার মতো ইউনিক টাইপের আলাদা আলাদা অফার বা ওয়ালেট অফার এয়ারড্রপ শেয়ার করব, যেগুলো থেকে যারা ফ্রিতে ইনকাম করতে চান ইনশাল্লাহ 100% এখান থেকে আপনারা হচ্ছে $500 থেকে $1000 ইনকাম করে নিতে পারবেন। বাট একটু কষ্ট করতে হবে। কষ্টটা হচ্ছে ধৈর্য ধরে আপনাদের 1-2 মাসের মতো কাজ করতে হবে, কারণ এক একটা প্রজেক্টে আপনি যদি 1-2 মাস কাজ করেন তারপরে এই প্রজেক্টগুলো থেকে আপনার মার্কেটে তাদের একটা কয়েন আসে এবং সেটা বিটগেট বাইবিটের মধ্যে আসে, তখন এটা মূলত আমরা হচ্ছে এয়ারড্রপটা দিলে আমরা সেল করতে পারি। তো অলরেডি আমরা কিন্তু কয়েকটা এয়ারড্রপ থেকে পেমেন্টও পাইছি। তো ইনশাল্লাহ সামনে হয়তো আরও মানে আমরা যদি ইউনিক টাইপের অফারগুলো করে থাকি বা এয়ারড্রপগুলো করে থাকি তাহলে এখান থেকে ভালো পরিমাণ এয়ারড্রপ বা পেমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকে। আমরা নর্মালি যেগুলো ভাইরাল প্রজেক্ট সেগুলোতে আমরা কাজ না করে আমরা একটু ইউনিক টাইপেরগুলোতে কাজ করবো, ইনশাল্লাহ ভালো পেমেন্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে তারা যদি আমাদের কমিটমেন্ট ঠিক রাখে। তো এই প্রজেক্টটি খুবই ভালো একটি প্রজেক্ট, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি এটা নিয়ে অনেক যাচাই বাছাই করেছি। আমি যেগুলো দিব ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সাথে যাচাই বাছাই করেই দিব। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো এখন চলুন যে আসলে এটাতে কিভাবে কাজ করবেন। এখানে মাইডাস ওয়ার্ল্ড অ্যাপ এটি মূলত কি এবং কিভাবে কাজ করবেন। দেখেন তারা হচ্ছে আমাদের একটা জিএম পয়েন্ট দিবে। তো আপনি জয়েন হওয়ার সাথে সাথে 10টা জিএম পয়েন্ট দিবে এবং এখানে আপনার কিছু টাস্ক আছে এবং আপনার হচ্ছে এখান থেকে আপনার অনেকগুলো মানে সিম্পল কিছু কাজ আছে আর কি। কাজগুলো করে আমাদেরকে হচ্ছে এই জিএম টোকেনটা ইনকাম বা পয়েন্টসটা ইনকাম করতে হবে। এই জিএম পয়েন্টসটার বিনিময়ে আমাদেরকে এয়ারড্রপ দিবে। তো যার যত বেশি জিএম পয়েন্টস আছে সে তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবে। তো প্রথম কথা হচ্ছে এটা। তো এখানে হচ্ছে দেখেন ট্যাপ the rock এখানে লেখা আছে। তো এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ভিডিও মানে টেলিগ্রামের মধ্যে এই বটটির মানে টেলিগ্রাম বট আর কি এটা বলা যায়। তো এই বটটির মধ্যে আমরা জয়েন হব। জয়েন হওয়ার পর দেন হচ্ছে আমরা এখানে 10টা টোকেন পাবো। তারপর হচ্ছে আমাদের এখানে কাজ হচ্ছে ট্যাপ the rock, মানে পাথরের মধ্যে আমাদের হচ্ছে ট্যাপ করতে হবে। তো এখানে দেখেন আমরা জাস্ট 10টা ট্যাপ করবো, মানে এখানে 16টা পয়েন্ট পাবো প্রত্যেকটা ইয়া করার জন্য। তো আমরা 10টা 9টার মধ্যে ট্যাপ করব। ট্যাপ করলে এখান থেকে আমরা হচ্ছে 16টা পয়েন্টস এখান থেকে পাবো। তো এখান থেকে আপনারা যখনই দেখবেন যে আপনাদের এখানে মানে আপনার এখানে এনার্জি আছে, এই এনার্জিগুলো দিয়ে আপনারা হচ্ছে এখান থেকে জাস্ট হচ্ছে ট্যাপ করবেন। এই দেখেন আরও 3টা এনার্জি আমার এখানে আছে, তা আমি জাস্ট এখানে ট্যাপ করে দিব। জাস্ট 9টা ট্যাপ করা যায়, 9টা ট্যাপ করলে 16টা পয়েন্ট দেয়। তো এরকম করে আমরা হচ্ছে আমাদের 4বার করা যাবে আর কি। দেখেন এখানে আরও প্লে 3 টাইম মানে এরকম লেখা আছে, তো আমি জাস্ট ট্যাপ করে দিব আর কি। এগুলোতে ট্যাপ করলেই আপনারা হচ্ছে এখানে পয়েন্টসটা ইনকাম করতে পারবেন। তো যতক্ষণ পর্যন্ত আপনার এনার্জি থাকবে আপনি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এখানে আর 2টা আছে, তো আপনি এভাবে জাস্ট এটা করে নেবেন। তো শেষ হয়ে গেলে দেন হচ্ছে হয়তোবা আবার যখন দিবে তখন ইয়ে করতে পারবেন, এবং শেষ হয়ে গেলে আপনারা হচ্ছে রেফার করলে পাবেন। তো আসলে রেফারে এখানে তেমন কোনো ইনকাম নাই। দেখেন এখানে তারা লিখে দিচ্ছে যে জয়েন হলে এখানে হচ্ছে আপনার 20টা জিএম দিচ্ছে। তো এটা আসলে আহামরি তেমন কিছুই না যে রেফার আর্নিংটা অনেক বেশি এখানে পাবে, এটা অনেক ভালো দিক। কারণ রেফার আর্নিং যদি থাকে, বড় বড় ইউটিউবার যারা আছে তারা অনেক বেশি এখানে ইনকাম করে নেয়, আর সাধারণ ইউজাররা কিছুই পায় না। তো আমি চাই যে রেফার আর্নিংটা আসলে যেন এগুলাতে কমই দেয়। তো যাই হোক, আমাদের মেন এখন কাজ টাস্কের মধ্যে গিয়ে, তো টাস্কে যাওয়ার পর এখানে দেখবেন যে নিউর মধ্যে গেলে আপনি দেখবেন যে আপনার 200 জিএম এর একটা টাস্ক আছে। এটা মূলত হচ্ছে আমাদের প্রিমিয়াম ইউজারদের জন্য, যারা টেলিগ্রাম প্রিমিয়াম ইউজ করে তাদের জন্য। তো আমাদের মূলত এটা দরকার নাই। তো এখানে আরেকটা আছে RT basic thread. তো আপনারা হচ্ছে এটাতে আপনি জাস্ট 100 পয়েন্টের জন্য এটাতে ক্লিক দিবেন। ক্লিক দিলে জাস্ট ব্যাক দিবেন, মানে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, আপনি হচ্ছে ব্যাক দিবেন। ব্যাক দিলে আপনাকে আবার বটের মধ্যে ফিরিয়ে আনবে। তো বটের থেকে যদি বের হয়ে যায় দেন আপনারা কি করবেন, জাস্ট আবার এই বটটাতে চলে যাবেন। তো যাওয়ার পর দেখবেন যে এখানে ক্লেম লেখা চলে আসবে এবং সেটা আমাদের ক্লেম করে নিতে হবে। তো এরকম করে আমাদের কিছু টাস্ক থাকবে, সেই টাস্কগুলো আমরা করে নিব। এবং প্রতিদিন এখানে ঢুকলে আমাদের হচ্ছে তারা হচ্ছে আপনার 20টা করে জিএম মেবি দিবে। দেখেন এরকম আমাদের এটা কিন্তু ঘুরতেছে। তো এখানে আরও উইকলি আছে, অনচেইন আছে। দেখেন এখান থেকে উইকলি প্রতি সপ্তাহে একবার করে হচ্ছে আপনি জাস্ট একবার ঢুকবেন, ঢুকলে জাস্ট হচ্ছে টুইটারটা একবার জাস্ট চেক করবেন, চেক করলে ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিয়ে দিলে আমাদের হচ্ছে এখানে ঘুরবে। দেন হচ্ছে এটা 100 জিএম মানে প্রতি সপ্তাহে 100 জিএম করে আমরা এখান থেকে ক্লেম করতে পারবো। তারপর হচ্ছে অনচেইন। তো অনচেইনে হচ্ছে আপনারা যদি হচ্ছে ওয়ালেট কানেক্ট করেন, দেখেন স্টার্ট আমরা দিয়ে দিব। দেওয়ার পর এখানে হচ্ছে টন কিপারটা কানেক্ট করবেন। টন কিপার কানেক্ট করলে দেন আপনাকে 500টা টোকেন দিবে, মানে জিএম টোকেন দিবে, আপনার হচ্ছে জাস্ট কানেক্ট করে নেবেন। তো এটা যেহেতু টেলিগ্রাম মানে বেসিক এটা তৈরি করছে, দ্যাটস হচ্ছে তারা হচ্ছে টেলিগ্রাম টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নিলেই আমাদের কাজ হয়ে যাবে। দেখেন এখানে 500 টোকেন আমাদের 500 জিএম কয়েন আমাদের দিয়ে দিছে। তারপর এখান থেকে দেখেন এই যে চেক করার কারণে আমাদের এই যে সোশ্যাল ইয়াটা, যে টুইটারটা চেক করছে, এখানে 100 দিছে। এরকম করে প্রত্যেকটা টাস্ক আপনারা জাস্ট ফলো করবেন, টেলিগ্রামে জয়েন হবেন, এগুলো আপনারা সবাই জানেন, সবাই পারেন। এগুলো জাস্ট হচ্ছে একবার করে ঢুকবেন, ঢুকে জাস্ট বের হয়ে যাবেন, আপনাদের সামনে ক্লেম লেখা চলে আসবে। দেন আপনারা সবগুলাতে ক্লেম করে আপনাদের পয়েন্টসটা ইনকাম করবেন। তো এখানে ইনভাইট ফ্রেন্ডে আপনার 100 জিএম দিবে, এটা আসলে দেয় না, এখানে 20টা মনে হয় দেয়। আর এখান থেকে আপনারা হচ্ছে প্রতি একটানা 2 দিন যদি আপনি ক্লেম করেন তাহলে 20টা করে আপনার জিএম টোকেন দিবে এবং আপনার হচ্ছে আর্ন 100 জিএম পয়েন্টস, 10 জিএম পয়েন্ট, মানে এটা জাস্ট একটা মাইনিং এরিয়া করছে আর কি। তো আরেকটা হচ্ছে আপনার ওয়াইল্ড, এখানে হচ্ছে স্টেকিং করলে, ডলার স্টেক করলে তারা হচ্ছে একটা পয়েন্টস দিবে, এটা এখনও আসে নাই, তো এটা আমরা করবো না যেহেতু আমরা এখান থেকে ফ্রিতে ইনকাম করব। তো আপনাদের মেইন কাজ হচ্ছে জাস্ট এখানে ট্যাপ করে এই রকটা থেকে আপনাদের হচ্ছে পয়েন্টস, জিএম পয়েন্টসটা ইনকাম করা এবং এখান থেকে টাস্ক থেকে আপনাদের এই প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেওয়া। তো কমপ্লিট করলে বলা যায় মোটামুটি এখান থেকে 2-3 হাজারের মতো আপনাদের জিএম টোকেন এখান থেকে বা আপনার পয়েন্টস ইনকাম হয়ে যাবে। তো প্রতিনিয়ত জাস্ট প্রতিদিন এক দুইবার ঢুকবেন, ঢুকে জাস্ট দেখবেন এখানে কোনো নতুন টাস্ক আসছে কিনা, জাস্ট এতটুকুই কাজ আমাদের, আমরা এই কাজগুলো করে রাখবে। এবং এখান থেকে আপনার আরেকটা কাজ এখানে আসবে, মানে সেটা হচ্ছে আপনাদের হচ্ছে একটা কি বলে এটা হচ্ছে আপনার ডেস্কোডটা আমাদের কানেক্ট করতে হবে। তো এটা আমরা পরে এটা করবো না, আপনারা জাস্ট হচ্ছে আপাতত এই পয়েন্টসগুলো ইনকাম করে রাখেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের যত আপডেট আছে সব আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে, আপনারা টেলিগ্রাম চ্যানেলটি ফলো করে রাখবেন, জয়েন হবেন, প্রতিদিন ঢুকবেন। এখানে আমি খুব কম সংখ্যক পোস্ট করে থাকি এবং যেটা খুবই ইম্পর্টেন্ট সেই পোস্টগুলোই মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে করে থাকি। তো এই ছিল আসলে এয়ারড্রপটি, আশা করি আপনাদের ভালো লাগছে। আর ইনশাল্লাহ সামনে আরও অনেকগুলো প্রজেক্ট আসবে, প্রত্যেকটাতে জয়েন হবেন। জয়েন হলে যদি এখান থেকে 20টা প্রজেক্ট শেয়ার করে তার থেকে যদি 5টা প্রজেক্টে ভালো পরিমাণ ইনকাম পেয়ে যায় তাহলে আশা করা যায় ইনশাল্লাহ 500 থেকে 1000 ডলার আমরা এখান থেকে পেয়ে যাব। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ দেখার জন্য, আল্লাহ হাফেজ।